মাছ মাংস না থাকলে এভাবে আপনারা আলু দিয়ে আর ডালি বড়া দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, খুব সুন্দর টেস্ট হয়। যাই হোক, হাই এভরিওয়ান, আমি ROSHNI AKTAR lifestyle আপনাদের সবাইকে স্বাগতম। কাছে দূরে সকল বন্ধুদের অনেক ভালোবাসা জানিয়ে আজকে আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে চলে আসলাম। এই যে কিছু বুটের ডাল ভিজিয়ে দিয়েছিলাম আর কিছু রসুন ছিলে নিলাম, আদা বাটাটা আছে সেই জন্য কিছু লঙ্কাও বেটে নিলাম। আজকে না নিরামিষ রান্না বলো, আর নিরামিষ এটা আমিষই না, আর মাছ মাংস যদি আপনারা খেতে না চান এভাবে রান্না করে খেয়ে দেখবেন খুব সুন্দর টেস্ট লাগে। আমিও না মাছ মাংস খাবো না বলে এইভাবে রান্না করে দেখলাম। আমি এই রান্নাটা প্রায় করি, আপনাদের সঙ্গে শেয়ার করা হয় না, তাই ভাবলাম আজকে একটু শেয়ার করি। প্রথমে ডালগুলো সকালবেলা উঠে আমি ভিজিয়ে দিয়েছিলাম, সুন্দর ভিজে গেছে। এবারে আমি কিছু লঙ্কা বেটে নিলাম, তারপরে ডালগুলো শিলপাটায় বেটে নিচ্ছি। কেন বলেন তো, মিক্সারে বাটলে না পুরো মিহি হয়ে যায় আর খেতে ভালো লাগে না, মনে হয় যেন বেসন দিয়ে বড়া করে খাচ্ছি। সেই জন্য শিলপাটায় বাটলে অল্প অল্প একটু আস্ত থাকে, সেগুলো খেতে আরও সুন্দর লাগে, সেই জন্য শিলপাটায় বেটে নেব। যাই হোক, বেটে নিয়ে তারপরে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। এই যে বাটা হয়ে গেছে, এতে কিন্তু লঙ্কা দিয়েছিলাম, একটু আদা দিয়েছিলাম, রসুন একসঙ্গে বেটে নিলাম। তারপরে একটা মোটা সাইজের পেঁয়াজ একটু কুচি করে দিলাম। তারপরে একটু লবণ আর হলুদ দিয়ে ফাইন করে মাখিয়ে নেব। আমি কিন্তু লঙ্কাটা বেটে দিয়েছি, আপনাদের যদি মনে হয় আপনারা কুচিয়েও দিতে পারেন, যেহেতু আমার বাচ্চা ছোট সেই জন্য আমি একটু বেটে দিয়েছি। যাই হোক, আদা রসুন আর লঙ্কা পেঁয়াজ আর লবণ আর হলুদ দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে তারপরে কড়াইতে তেল গরম হয়ে গেলে এরকমভাবে অল্প অল্প গোল গোল করে চেপে চেপে দিয়ে দেবো কড়াইতে, দিয়ে সুন্দর করে এপিট ওপিট করে ভেজে নেব। অল্প আঁচেই কিন্তু ভাজতে হবে, বেশি উনুনে জাল দিলে হবে না, হালকা হালকা জাল দিয়ে ভাজতে হবে। বেশি জাল দিলে না মানে বড়াটা পুড়ে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না। আমি হালকা আঁচেই কিন্তু ভাজছিলাম, একটা মাত্র কাট দিয়েছিলাম। আর যারা গ্যাসে করবেন তারা লো ফ্লেমে ভাজবেন, গ্যাসের জোরটা কম দিয়ে ভাজবেন। গ্যাসে করলেও ভালো হয়, কিন্তু আমি তো যেহেতু উনুনে রান্না করি সেই জন্য উনুনেই ভেজে নিচ্ছিলাম। তারপরে উপরের পিঠটা না কাঁচা আছে, সেই জন্য তলার পিঠটা হয়ে গেছে বলে একটু উল্টে দিচ্ছিলাম। আর আমি না এটা উল্টাতেই পারছিলাম না, অনেকে করে তাই উল্টালাম। যাই হোক, ওটা উল্টানোর পর আবার একটা উল্টে দিলাম, তাহলে দেখতে থাকেন।
আমার কিন্তু বড়াগুলো দুবারেই ভাজা হয়ে গেছে, দেখেন কি সুন্দর হয়েছে। এই একবার তুলেছি, আর একবার তুললে কিন্তু হয়ে যাবে। দুবার আমি অল্প কিছুই করেছিলাম, অনেক বেশি করিনি। আমাদের বাড়িতে সবাই এই বড়াটা পছন্দ করে। আর দেখেন ভিতরটা কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। অনেকে আমাদের বাড়িতে শুকনো পছন্দ করে, আমি না একটু মানে তরকারিতে দিয়ে রান্না করলে ভালো লাগে, সেই জন্য আমি একটু তরকারিতে দেবো বলে এগুলো একটু মোটা মোটা করে ভেজে নিচ্ছিলাম। এগুলো একটু মোটা করে ভাজবো, আর যেগুলো শুকনো খাবো সেগুলো একটু হালকা হালকা করে ভেজে নিয়েছি। যাই হোক, আমার বড়া ভাজা হয়ে গেছে। এবার ওই কড়াইতে একটু তেল দিয়ে দিলাম, দিয়ে কটা তেজপাতা দিয়ে দিলাম, তারপরে একটু পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। মশলা যত কষাবেন ততই কিন্তু টেস্ট হবে। আমি সবসময় বলছি মশলাটা আপনারা খুব সুন্দর করে কষাবেন। তারপরে একটু আদা বাটা, রসুন বাটা দিয়ে দেব। রসুন বাটা দিলাম। এবার একটু আদা বাটা দিয়ে দেব। এবারে লঙ্কাটাও দিয়ে দেব। একটু লবণও দিয়ে দিলাম। তারপরে লঙ্কাটা দিয়ে না খুব সুন্দরভাবে কষিয়ে নিলাম। একটু জল আর হলুদ দিয়ে দিলাম। দিয়ে মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নিয়ে মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে তখন আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়েও না অনেকক্ষণ ধরে আমি কষিয়েছিলাম। আমি কিন্তু এতে এক ফোঁটাও জল ব্যবহার করিনি। অনেকক্ষণ, এখনও কিন্তু জল দেইনি। এতে অনেকক্ষণ কষানোর পরে তারপরে জল দিয়েছিলাম, যাতে আলুগুলো একটু ভাজা ভাজা হয়ে যায়, সেই জন্য একটু ভাজা ভাজা করে একটু জল দিলে ভালো হয়। অনেকক্ষণ কষিয়ে নিয়ে তারপরে একটু জল দিয়েছিলাম। এই যে এখনও কিন্তু জল দেওয়া হয়নি। এবারে একটু জল দেবো। এবারে তলায় লেগে লেগে যাচ্ছে, সেই জন্য একটু জল দেব। জল দিয়ে না আবার সুন্দর করে কষিয়ে নেব। এটা কিন্তু আমি ঝোল দেইনি এখনও। আমি সুন্দরভাবে কষিয়ে নেব এই জলগুলো দিয়ে, তারপরে আবার একটু ঝোল দিয়ে দেব। এই যে ওই জলগুলো সব মরে গেছে, আবার একটু জল দিয়ে দেব।
আর আলুর কালারটা না খুব সুন্দর লাগছে। একটু জল দিয়ে দিলাম, দিয়ে এবার একটু ফুটিয়ে নেব খুব সুন্দর করে। আলুটা কিন্তু গলে গেছে আমার, সেই জন্য বেশি জল দিলাম না। আর যেহেতু আলুতে জল টানে, আর যে বড়াগুলো আমি দেবো তাতেও জল টানে, সেই জন্য অল্প একটু জল দিলাম। এতে বেশি বড়া দেব না, সবাই তো খায় না। এই যে ফুটে উঠেছে। আমার কিন্তু বড়াগুলো দেওয়া হয়ে গিয়েছিল, সেগুলো আপনাদের সঙ্গে দেখানো হয়নি। এই যে আমার রান্না শেষ, ফুটে ওঠার পরেই বড়াগুলো দিয়েছিলাম, যেহেতু মনা কান্নাকাটি করছিল সেই জন্য দেখানো হয়নি। কি সুন্দর লাগছে দেখেন বন্ধুরা, আলু দিয়ে আর ডালের বড়া দিয়ে খুব ভালো লাগে। যাই হোক, আমার রেসিপি ভিডিওটা আজকে আপনাদের কাছে কেমন লাগলো, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছে তাদেরকে বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার কথা কিংবা ভয়েসের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমরা এবার একটু খাওয়া দাওয়া করবো। বড়া কেন কিন্তু ভীষণ গলেও যায়নি, আবার ভীষণ শক্ত না। এই যে যাই হোক, আমি ভাত নিয়ে নিলাম, এবার খাওয়া দাওয়া করব। আজকে ভিডিওটা এখান থেকেই শেষ করছি। বড়াটা আপনাদের ভেঙে দেখাচ্ছি যে কেমন সুন্দর হয়েছে, নাও শক্ত নাও নরম, খুব ভালো লাগে এরকমভাবে খেতে। মাছ মাংস না থাকলে এরকমভাবে আপনারা বাড়ি ট্রাই করে দেখতে পারেন। ভিডিওটা এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সকলে খেয়াল রাখবেন আর সকলে আমাদের জন্য দোয়া করবেন। টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।